পীর নেছারুদ্দীন আহমদ রহমাতুল্লাহ আলাইহি মনের ভিতরে ইখলাস নিয়া, দৃঢ় প্রত্যয় নিয়া ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক আল কোরাইশির কাছে তিনি গেলেন। মন ইচ্ছা ছিল আজকে তিনি মুরিদ হবেন, বয়াত হবেন, কাছে একটা মাহফিলে ফুরফুরা হুজুরের সাথে দেখা করবেন, কিন্তু নিজের পক্ষ থেকে এই মনের কথাগুলি বলার একান্ত সুযোগ তার এখনো হয় নাই। মাহফিল হয়ে গেল, মানুষগুলি ফাঁকা হয়ে গেল। দূর থেকে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী দেখে তার সামনে একজন যুবক মানুষ বসা আছে। যুবকের চেহারা নজর পড়ে ও আবু বকর সিদ্দিকীর মনটা ভরে গেল। ডাক দিলেন, যুবক, ও যুবক, কাছে আসো। যুবক আর কেহ না, এই বানিয়ে ছারছীনা শাহ সুফি নেছারুদ্দীন আহমদ রহমাতুল্লাহ আলাইহি। কাছে গেলেন। এবার ফুরফুরার পীর বললেন, যুবক, ও বাবা, তুমি কি আমার কাছে বায়াত হবা, মুরিদ হবা? নেছারুদ্দীন আহমদ রহমাতুল্লাহ আলাইহি নিজেকে আর সামলাতে পারে না, কারণ তিনি চাইছিল এই বুজুর্গর হাতে, অলির হাতে হাত দিবেন, বয়াত হবেন। একান্তে নিরিবিলিতে নিজের কথাগুলি বলা হলো না। নিজের পক্ষ থেকে নিজের আকুতি আবদার বলার আগেই ফুরফুরার পীর বললেন, ও যুবক, তুমি মুরিদ হবে কিনা? কারণ আমার ভাইরা, এলমে মারিফতের সার্চলাইট দ্বারা, ফেরাসাতের নজর দ্বারা ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক দেখলেন, আমার সামনে যে যুবক বসা আছে, এই যুবক তো সাধারণ যুবক না। এই যুবকের সাথে যদি পাওয়ার হাউজের একটা লাইন দিয়ে দেওয়া যায়, এক যুবকের কারণে গোটা এই ভারতবর্ষে বাংলার জমিনে লক্ষ লক্ষ নেসার পয়দা হয়ে যাবে। আমার রসুল বলেন, ওয়াত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ও দুনিয়ার মানুষ, মোমেনে কামেল যারা হয়, আল্লাহওয়ালা যারা হয়, তাদের নজরকে ভয় করো। তারা শুধু চর্মচক্ষু দ্বারা দেখে না, ওই মানুষগুলি আল্লাহ পাকের মারেফতের দরিয়ায় অবগাহন করতে করতে, মারেফতের দরিয়ার মধ্যে নিজেরা মোরাকাবা মুশাহাদা করতে করতে, নেক আমল করতে করতে তাদের চোখের পাওয়ার, জবানের পাওয়ার এমনি বেড়ে যায়। ওরা শুধু চর্মচক্ষু দ্বারা দেখে না, আমার নবী বলে এমন মানুষগুলি আমার আল্লাহর দেওয়া নূর দ্বারা দেখতে পায়। মারেফতের নজরে এলমে মারেফতের নজরে পীর আবু বকর সিদ্দিক দেখলেন, এই যুবক সাধারণ যুবক না, একে ছেড়ে দেওয়া যাবে না, পাওয়ার হাউসের সাথে লিংক লাগাইয়া দিতে হবে। কদরে গুলবুল বুল বেদানাত ইয়া বেদানাত শাহপরি, কদরে গুলবুল বুল বেদানাত ইয়া বেদানাত শাহপরি, কদরে জওহার শাহ বেদানাত ইয়া বেদানাত জওহরি। ফুলের কি মূল্য আছে, ফুলের কি দাম আছে, জানে ফুল পরি আর জানে ভ্রমর। এই পৃথিবীতে কোনটা নকল স্বর্ণ, কোনটা আসল স্বর্ণ, দুনিয়ার সাধারণ মানুষ জানে না, জানে স্বর্ণকার আর জানে বাদশাহ। বাদশাহ জানে মতির মূল্য, ঠিক না বলেন? ফুলের কি দাম, ফুলের কি মূল্য জানে ভ্রমর, ফুলের মূল্য জানে ভ্রমর, ফুলের দাম জানে ফুলপরি, আর মতির মূল্য জানে বাদশাহ, মতির দাম জানে জওহারি। জওহারি জানে কোনটা আসল স্বর্ণ, কোনটা নকল স্বর্ণ। আসল জওহারি পীর আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি মুজাদ্দিদে জামান তার ফেরাসাতের নজর দিলেন, এই যে সামনে বসা, এটা তো নকল না, এটা আসল মতি। এই আসল মতিটাকে যদি পাওয়ার হাউজের সাথে লাগাইয়া দেওয়া যায়, এক মতি এক যুবকের কারণে বাংলার জমিনটা আলোকিত হয়ে যাবে। জোরে কন ঠিক কিনা? আরো জোরে ঠিক কিনা? চিৎকার দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ছারছীনা দরবার শরীফ। উল্টে দিতে যুগ জামানা চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। এক মানুষই বিপদকালে বাঁচায় কাফেলায়, ক্ষুদ্র ডিঙা বাঁচায় জাহাজ অসীম দরিয়ায়। এমনি করে চলছে হেতায় রাত্রি দিনমান, একটি বাতি জ্বালতে পারে হাজার বাতির প্রাণ। জোরে বলেন ঠিক কিনা? মানুষের মতো মানুষ যদি হওয়া যায়, এই পৃথিবীতে হৃদয়টা যদি আদব এবং এলেমের দ্বারা ভরে দেওয়া যায়, মদিনাওয়ালা, কামলিওয়ালা, নূর নবী, হায়াতুন নবী, জেন্দা নবীর নূরে নবুয়তের ঝলক দ্বারা হৃদয়টাকে যদি আলোকিত করা যায়, জীবন চলার পথে একজন শায়েখে কামেল, ছায়াদার, মোর্শেদে আমিন যদি আমার জীবনের জন্য পরিচালক নেওয়া যায়, ওই মানুষটার জীবনটা ধন্য হয়ে যায়।